Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 16ই December. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা স্বর্গদূত ভক্তা মারিয়ার স্মরণ দিবস পালন করছে। স্বর্গদূত ভক্তা মারিয়ার জন্ম ইটালিতে তুরিন নগরে 1661 সালে। তিনি ছিলেন সাধু আলুস গঞ্জাগারের পিসাতো বোন। 14 বছর বয়সে তিনি কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। তার আধ্যাত্মিক জীবন ছিল খুব গভীর। ধ্যান প্রার্থনায় তিনি সদা মগ্ন থাকতেন। তাতে কিন্তু তিনি খুব কষ্ট পেয়েছিলেন। এমনকি এক সময় ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে তার মন সন্দেহের অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছিল। তবু তার ভক্তি অটল ছিল। সাধু জোসেফের প্রতি তার বিশেষ শ্রদ্ধা ছিল। তার সাধুতার খ্যাতি আশ্রমের বাইরে ছড়িয়ে পড়েছিল। তিনি যে সকলের কথা স্নেহপূর্ণ মন নিয়ে শুনতেন, তা জেনে অনেকে তার কাছে পরামর্শ নিতে আসত। তার মৃত্যু হয় 1717 সালে। এসো আমরা প্রার্থনা করি। হে হৃদয়েশ্বর, তুমি বলেছ, যাদের হৃদয় অকপট, একাগ্র যাদের মন, তাদের অন্তরেই তুমি তোমার আবাস স্থাপন করবে। আজ আমরা কার্মেল সন্ন্যাস সংঘের সভ্যা স্বর্গদূত ভক্তা মারিয়ার মঙ্গল প্রার্থনার সঙ্গে আমাদের প্রার্থনা মিলিত করে তোমাকে অনুনয় করি, আমরাও যেন এমন পবিত্র জীবন যাপন করতে পারি, যাতে তুমি সর্বদা আমাদের অন্তরে বাস করতে পারো। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।